আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন কাজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকে আমি খুব সিম্পল একটি কাজ আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল একটি কুর্তি। তো এই কুর্তিটির মধ্যে আমি খুব সিম্পল আকারে হাতের কাজটা করার চেষ্টা করেছি। অনেকেই কিন্তু সিম্পল কাজগুলো বেশি পছন্দ করেন, বেশি হিজিবিজি কাজগুলো কিন্তু তারা একদমই পছন্দ করেন না। তো দেখুন, এই কুর্তিটার মধ্যে আমি যেই কাজটা করেছি সেটা ছিল সিম্পল একটি বনফুলের ডিজাইন। তো এই ডিজাইনটার মধ্যে আমি কিন্তু বনফুলগুলো ছোট ছোট ডিজাইন আকারে তুলে ধরেছি। তো ড্রয়িংটা খুবই সিম্পল ছিল, সেজন্য আপনাদের সাথে আর শেয়ার করিনি। তো কিছু কিছু ফুলের সেলাই আপনাদের সাথে শেয়ার করছি। তো সিম্পলভাবে যেহেতু আমি এই ডিজাইনটা করেছি, তো সেলাইটাও কিন্তু ছিল খুবই সিম্পল। দেখুন, এখানে খুব সিম্পল একটি ফুল কিন্তু আমি শার্টিন ভরাট দিয়ে সেলাই করে নিয়েছি। আর এখানে একটি পাতার কাজও আমি করে নিচ্ছি। তো এই পাতাটাও কিন্তু আমি শার্টিন ভরাট সেলাইটা দিয়ে করে নিচ্ছি। তো শার্টিন ভরাট সেলাইটা কিন্তু খুবই সহজ, যে কেউই কিন্তু দেখলে পারবে। তবে পাতার ক্ষেত্রে কিন্তু দেখুন আমি একটু বাঁকা করে শার্টিন ভরাট সেলাইটা দিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু পাতার শেপটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। যেমন আমি পাতাটা একটু বাঁকা করে দিয়েছি, সেলাইটা যদি সেইভাবে করি তো পাতাটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো এইরকম ছোট ছোট টিপসগুলো ফলো করে কিন্তু আপনারা কাজ করবেন। তো এই ছোট ছোট টিপসগুলো ফলো করে কাজ করলে কিন্তু সাধারণ যে কোনো কাজও খুব সুন্দরভাবে ফুটে ওঠে। আর এই পাতাটা সেলাই করার ক্ষেত্রে এখানে আমি জলপাই কালার সুতাটা নিয়েছি। তো পুরো ডিজাইনটা করার ক্ষেত্রে আমি এই কাঁচা জলপাই কালার এবং মাঝে মধ্যে কিন্তু আমি সিদ্ধ জলপাই কালার সুতাটা দিয়েও কাজ করে নিয়েছি। তো দুইটি কালার কম্বিনেশনে কিন্তু আমি ডাল এবং পাতার কাজটা করেছি। আর ফুলের কাজগুলো কিন্তু আমি এক একটা ডিজাইনের মধ্যে এক এক রকম কালার দিয়ে ফুলের কাজগুলো করে নিয়েছি। তো বেশিরভাগ ক্ষেত্রে এখানে আমি শেড সুতাটা ব্যবহার করেছি। শেড সুতাটা দিয়েই কিন্তু আমি এই ছোট ছোট ডিজাইনগুলো সেলাই করে নিয়েছি। এখন আমি দেখুন আরেকটা পাতাও করে নিচ্ছি। তো আরেকটা পাতা করার ক্ষেত্রে এখানে আমি লেজি ডেজি সেলাইটা করে নিচ্ছি, যেটাকে আমরা সহজ ভাষায় চেইন সেলাই বলি। তো সেই চেইন সেলাইটাই কিন্তু আমি একটি ফোর দিয়েই অপর পাশে নিয়ে গেলাম। তো এটাকেই কিন্তু আধুনিক ভাষায় লেজি ডেজি সেলাই বলে। তো এই পাতাগুলো কিন্তু খুবই সুন্দর লাগে এভাবে ছোট ছোট চেইন আকারে সেলাইগুলো দিলে কিন্তু খুবই সুন্দর লাগে, চিরল চিরল পাতার মতো লাগে দেখতে। আর এখানে দেখুন আমি আরেকটা ফুলের কাজ করে নিচ্ছি। এখানেও কিন্তু আমি শেড সুতাটা ব্যবহার করেছি। আপনারা ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা জানি না। এখানে আমি বাসন্তী এবং হলুদের কম্বিনেশনে যেই সুতার শেডটা আছে সেই শেড কালার সুতাটা আমি এখানে ব্যবহার করেছি। আর এখানে আমি ফুলের কলিগুলো সেলাই করার ক্ষেত্রে এখানে আমি ভলিউম not সেলাইটা ব্যবহার করেছি। দেখুন খুবই সহজ কিন্তু এই সেলাইটা করা। তো আপনারা এই সেলাইটা করার ক্ষেত্রে সুইয়ের মধ্যে যখন সুতাটাকে পেঁচাবেন তখন কিন্তু একটু হালকাভাবে পেঁচিয়ে নেবেন, এতে করে কিন্তু সুইটা টানার সময় খুব ইজিলি সুইটা বের হয়ে আসে।
আর এই সেলাইটা করার ক্ষেত্রে এখানে আমি সুতাটাকে তিন গুণ করে নিয়েছি। এতে করে কিন্তু এই ভলিউম not সেলাইটা একটু সুন্দরভাবে ফুলে থাকবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। এই ডিজাইনটা কিন্তু মানে এই সেলাইটা কিন্তু একটু মোটা সুতা দিয়ে কাজ করলে দেখতে খুব সুন্দর লাগে। তো দেখুন শেড সুতার কারণে কিন্তু উপরের দিকে বাসন্তী কালার হয়েছে ফুলের ডিজাইনটা, নিচের দিকে কিন্তু হলুদ শেড একটু চলে এসেছে। তো এই জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগছে এই ফুলের কাজটা। তো এভাবে কিন্তু বনফুলের কাজগুলো আমি এক একটা ফুলের কাজ এক এক রকমভাবে করে নিয়েছি। তো বেশিরভাগই কিন্তু আমি শার্টিন ভরাট সেলাই এবং এই ভলিউম not সেলাইটা দিয়েই পুরো ডিজাইনটা করে নিয়েছি। তো দেখুন এখানে আমি আরেকটা ফুলের ডিজাইনও করে নিচ্ছি। এখানে আমি শার্টিন ভরাট সেলাইটা দিয়েই এই ফুলের কাজটাও করে নিলাম। তো যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা কিন্তু আমার সাথে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। সেখানে গিয়ে কিন্তু আপনারা চাইলে প্রোডাক্ট অর্ডারও করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক মেসেঞ্জারের লিঙ্কটা দিয়ে দিই। তো প্রতিটা ভিডিওর মধ্যেই কিন্তু আমি এই ইনফরমেশনগুলো দিয়ে থাকি। তারপরেও কিন্তু অনেক ভিউয়ার্স আপু ভাইয়ারা আমার কমেন্ট সেকশনে এসে কমেন্টস করে যে আপু কীভাবে যোগাযোগ করব, কিভাবে অর্ডার করব। আর আমি কিন্তু আমার সব ভিডিওর মধ্যেই ডেসক্রিপশন বক্সে এই ইনফরমেশনগুলো দিয়ে থাকি, পেজের এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবগুলোই দিয়ে থাকি। তো সেখানে গিয়ে কিন্তু আপনারা খুব ইজিলি আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা নতুন তারা কিন্তু ডেসক্রিপশন বক্সেও ঢুকতে পারে না, তা তাদের জন্য বলছি আপনারা চাইলে যেই টাইটেলটি আছে ভিডিওর মধ্যে নিচের দিকে যে টাইটেলটি থাকে সেই টাইটেলের নিচে দেখবেন মোর লেখা, তো সেই মোরে ক্লিক করলেই কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সের সব ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। আর এখানে আমি বনফুলের কাজটা করে নেওয়ার পরে গলার দিকে কিন্তু ফেদার স্টিচ দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। তো খুবই সুন্দর হয়েছে এই ড্রেসটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে, এবং ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দিবেন প্লিজ। তো এই ড্রেসের গলার দিকে কিন্তু আমি একটু আলাদাভাবে লাল কাপড় দিয়ে ডিজাইনটা করে নিয়েছি এবং হাতার পাশেও কিন্তু আমি একটু ডিজাইন করে নিয়েছি বাটন লাগিয়ে, দেখুন। আর হাতার মধ্যে আমি সিম্পলভাবে একটি ফুলের ডিজাইন রেখেছি। তো এই কুর্তিটির সাথে ম্যাচিং করে কিন্তু আমি লাল রঙের একটি সালোয়ার বানিয়ে এটার মধ্যেও হালকা করে একটু কাজ করে দিয়েছি। তো খুবই সুন্দর হয়েছে কিন্তু এই সিম্পল কুর্তি ডিজাইনটি। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও নতুন কাজ আপনাদের সাথে শেয়ার করব, সে পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।